হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর আজকের আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome. আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা প্রায় পৌঁছে গেছি বাড়ি থেকে আমাদের কেরালা ডেস্টিনেশনে। তো এটা পৌঁছানোর 2 থেকে 3 দিন পরের ভিডিও। স্নান টান করে এখন হচ্ছে আমি পুজো করতে যাব। তো চলো পুজোটা করে নিই। আর এখন হচ্ছে বাড়ি থেকে আসার পর কদিন মনটা একদমই ভালো থাকে না, যেটা কিনা তোমরা বাইরে থাকো যারা, তারা ভালো করেই বুঝতে পারবে, একদমই ভালো লাগে না। আর বাইরে থাকার মন খারাপের কথা যদি বলেই থাকো তাহলে প্রায় প্রত্যেক দিনই বাড়ির সকলের জন্য মন খারাপ করে, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের লাইফ। তো চলো এখন আমি পুজো করে নেবো। তোমরা তো জানোই আমার কী কী ফটো আছে, মা সরস্বতী, তিরুপতি বালাজি, তারপরে রাম লক্ষ্মণ সীতা বজরংবলী, হর হর মহাদেব, আর আমার ছোট্ট গপু। তার সঙ্গে আমার কাছে তারা মায়ের চরণও আছে। তো চলো এখন সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে পুজোটা করে নিই। তো আমার এখন পুজো হয়ে গেছে। তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে ছিল ধোসা আর বাদামের চাটনি। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর তারপরে এই যে অনেক জামা কাপড় সব পরিষ্কার করা হয়েছিল। বাড়ি থেকে আসলে তো তোমরা জানোই অনেক এমনিতেই জামা কাপড় হয়েই যায়, তো সেগুলো আমি কেচে নিয়েছিলাম। তারপরে বর এই যে বাইরে ওখানে গিয়ে সব জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিচ্ছে দড়িতে। তো এখন চলো লাঞ্চ বানিয়ে নেব, অনেকটাই দুপুর হয়ে এসছে। তো লাঞ্চে কী বানিয়েছিলাম সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে চলে এলাম একদম ডিরেক্ট ইভিনিং টাইমে। ইভিনিংয়ে এখন আমি এখানে বানাচ্ছি হচ্ছে কফি। আর বর ওই যে ওইদিকে তখন খেলা দেখছিল, আইপিএল চলছিল। তো চলো এখন কফিটা জলদি জলদি বানিয়ে নিয়ে বরকে দিয়ে দিই। কফি হয়ে গেছে, এবার বরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। খুব ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে সবটাই শেয়ার করলাম। দেখা হচ্ছে আমার আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমাদের সকলকে টাটা, বাই। সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। Bye guys, bye. Radhe Radhe, Hare Krishna, Har Har Mahadev.